বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত ভাইরা তাহলে আয়েশা আছেন শামির ঘরে না বাবার ঘরে বলেন শামির ঘরে না বাবার ঘরে কাদের সন্ত্রে কাদের সন্ত্রে মুনাফিক অতএব আম্মাজন আয়েশার দামটা কত আম্মাজন আয়েশা বলেন নয়টা কারণে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন কয়টা কারণে নয়টা কারণে নাম্বার 1 হলো আমি আয়েশা নিজে কি ধন্য মনে করি আমি একমাত্র আমার নবীর স্ত্রী ছিলাম নয় বছরে বিয়ে হয়েছে তেরো বছরে বধু হয়ে নবীর ঘরে পদার্পণ করেছি নাম্বার তিন হল আমি জিব্রাইল কি নিজের চোখে দেখেছি নাম্বার চার হল আমি নবীর সঙ্গে একই কাথার নিচে শুয়ে থাকতাম আমি থাকা অবস্থায় অহিনাজিল হয়ে যেত নাম্বার পাঁচ হল আমি এসে নিজেকে ধন্য মনে করি আমার নবীজি আমার ব্যাপারে বলেছেন শরীর খাবার যেমন শ্রেষ্ঠ খাবার আমার স্ত্রীদের মধ্যে আমার শ্রেষ্ঠ স্ত্রী হতেছে আমার আয়সা এমন কথা কারো ক্ষেত্রে তিনি বলেন নাই আরেকটা কারণ আমি শ্রেষ্ঠ আমার নবীজির তেরো জন স্ত্রীর ভিতরে বারো জন সবাই ছিলেন বিবাহিতা সবাই ছিলেন বিবাহিতা বিধবা ছিলেন বিবাহিতা ছিলেন আমি একমাত্র আয়সা আমি ছিলাম কুমারী আমার এটা শ্রেষ্ঠ আল্লাহ তালা আমাকে দান করেছেন আর একটা কারণে আল্লাহ তালা আমাকে শ্রেষ্ঠতা দান করেছেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিবেন আমার গড়টাকে তিনি পছন্দ করে নিয়েছেন কোন স্ত্রী ঘরে ঘরে নাই আমার আমি দরজা খুলে দিলাম নবী আমার ঘরে এসে বলছে নাইশা শরীরটা প্রচন্ড খারাপ কোন মাসে বলেন কোন মাসে এই মাসটা কোন মাস চলতেছে রবিউলা ওয়ার্ল্ড মাস একটু তো বলাও দরকার আমার নবীজি সঙ্গে বলছেন আয়েশা প্রচন্ড মাথা ব্যথা মাথায় একটু পানি ঢেলে দাও তো আমার নবীজি শুয়ে পড়বেন আম্মা যেন আয়েশা তাকে বালিশা গায়ে দিচ্ছেন বলছেন না বালিশ হবে না তোমার উরুটা বিষায় দাও আমার নবীজি যেন আয়েশার উরুতে মাথা রেখে তিনি শুয়ে আছেন মাথায় পানি ঢেলে দেওয়া হলো আমার নবীজি আজান শুনতে পেলেন আজান শোনার সঙ্গে সঙ্গে তিনি ওঠার জন্য চেষ্টা করে ইমানদার নামাজের আজান শুনলে পর অস্থির হয়ে যায় আমার নবীজি নামাজ পড়ার জন্য নিজের গায়ের সকল শক্তি প্রয়োগ করে যখন তিনি উঠতে নিলেন চক্কর দিয়ে পরে যেতে নিলে আম্মা যেন থেকে ধরে নিয়ে তাকে আবার সয়া দিয়ে বলছেন ইয়ার সুর আল্লাহ আপনার দাঁড়িয়ে থাকার মতো শক্তি মনে হয় আপনার আর নাই আপনি আর পারবেন না দাঁড়িয়ে নামাজ পড়তে জামাতে নামাজ পড়তে রসুল বলছে না সারে আমার বেলাল তো আজান দিল আমার জায়গায় নামাজটা পড়াবে কে তোমার আব্বাকে ডাক দিয়ে বলো আমার মুসল্লাই আমার আবু বখর আমার মুসল্লাই দাঁড়ে আমার দায়িত্বটা পালন করে নেয় নবজ ইঙ্গিত দিয়ে দিলে নামার পরে নেতাটা কে হবে নেতৃত্ব তৈরি হবে নামাজ থেকে নবীর কানে সংবাদ চলে এলো বইয়ের কিছু কথা যদি কানে আসে স্বামীর কি ভাল লাগে আসতে কয় ভাল লাগে ভাল লাগে আমার নবজের মনটা খারাপ হয়ে গেল আচ্ছা রসুল যদি গায়েবের মালিক হতেন রসুল কি মন খারাপ করতেন গায়েবের মালিক কে বাস্তব বিষয় অথচ আমার দেশের গায়েব গায়েব আমার জানে জানে না আর আমার দেশের পেশাবের কি করে গায়েব জানে বাবার দরবারে গেলে যদি বলে বাবা দেখো তো আমার কপালটাতে কি আছে কপালের দিকে ছায়া থাকে বাবা কত কও দশ মিনিট ধরে বাবার পা ধরে হাত ধরে বারবার বাপ বাপ বলে ডাকে তো বাবা আবার ভান ধরে থাকে চোখটা নেচু করে থাকে চুপ মেরে থাকে দশ মিনিট পরে এরকম চুপ থেকে হঠাৎ করে টাওয়াজ দেয় কি বুঝতেছেন কিছু মানে শয়তান না আসতে বললেন গায়বের মালিক কে আল্লাহ আমার নবীজি বললেন আয়েশা কি যেন কথা আমার কানকে ভারী করে দিচ্ছে আমার মনটা একটু খারাপ আমার মনটা ভার হয়ে আছে আয়সা আমার মনে হয় তোমার এই মুহূর্তে তোমার বাবার বাবার বাড়ি চলে যাওয়াটাই উত্তম এই কথা কি সাধারণ আঘাত না মহা আঘাত বলেন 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 বিশাল বড় আঘাত এই আঘাত কি শুধু একজনের না দুইজনের আমার নবীরও কষ্ট আবার আমার নবী জাম্মা আম্মাজান আয়সারও কষ্ট আর আনন্দ কাদের বলেন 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 আনন্দ কাদের মোনাফিকদের এখন মোনাফিকের আনন্দ কর মোনাফেকদের মুখে মাটি মেরে দেন তিনি কে আল্লা নবীজি বলে দিলেন আম্মা যেন আয়সাও কম না উনি তো প্রচন্ড মেধাবী ছিলেন প্রচন্ড মেধাবী এত মেধাবী ছিলেন একটা জীবন্ত কম্পিউটার যা শুনেছেন একবার জীবনে তা বলেন নাই এত মেধা ছিল তার আমার নবজি তাকে বিয়ে যে করেছেন এটা ইঙ্গিত ছিল কার আল্লাহ তাআলার ঘরের ভিতরের ঘটে যাওয়া কথাগুলো উম্মার জন্য দরকার যখন এই যে প্রশ্নগুলো জামাহাত আম্মা জানাইসা সব প্রশ্নগুলো করতেন রাসূলের কাছে থেকে উত্তর নিতেন আর এটাই হাদিস হয়ে তার মাথায় সেভ হয়ে যেত আম্মা জানাইসা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহা যখন এই কথাটা তার কানে ঢুকলো এত আঘাত পেলেন শুধু যাওয়ার শোনাই বলেন ইয়া রাসূল আল্লাহ আমার বিয়ের ফায়সারা কিন্তু দুনিয়াতে হয় নাই আকাশ থেকে হয়েছে আমি সম্পূর্ণ তাওয়াক্কুল করলাম কার উপরে আসতে বলবেন না কার উপরে আল্লাহ সন্তুষ্টি পেতে হলে কার উপরে তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে ফাসবরুন এবং আরেকটা আয়াত আছে অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহু আকবার বলে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে এটাই তার জন্য যথেষ্ট যেরকম সুবাহান আল্লাহ আমার বন্ধুগণ আম্মা জানায়সা সিদ্দিক রাদি আল্লাহ স্বামীর মুখ থেকে এমন কথা শুনে তিনি রওনা করলেন বাবার বাড়ি চলে এলেন বিয়ের পরে মেয়ে বিয়ের পরে একজন মেয়ে মানুষকে বাবার বাড়ি মানায় না স্বামীর বাড়ি মানায় বাবার বাড়ি চলে গেছে বাবা ভালো করে কথা বলে না মাও ভালো করে কথা বলে না আম্মা জানা এসে সিদ্দিকার খাওয়া বন্ধ হয়ে গেছি শেষদায় পরে পরে কাঁদে নার আল্লাহর প্রতি তাওয়ল করে বলেন আল্লাহ তুমি তো জানো আমার ভিতরটা কি আমার কোনো দোষ নাই মোনাফেকের এত বড় নাটক বানাইছে আল্লাহ তুমি এই নাটকটা কখন ভেঙ্গে দিবা তোমার ভরসায় আছি আমি চলে আসছি আমার বাবার ঘরে স্বামীর ঘরে যেতে পারি না আমার নবীজি বিছানায় যান ঘুমানোর জন্য যে রাসূল বলতেন আমার স্ত্রীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী হচ্ছে আমার আয়েশা আমার নবজে ঘুমাতে যান হাতটা বারবার আগায় দেন কিন্তু আয়সা নাই বুকটা খান খান হয়ে যায় আমার নবজীব চরম কষ্ট পাচ্ছেন নবজির চোখের পানিতে বালিশ ভিজে যায় আম্মা যেন চোখের পানিতে শেষ দেয় মুসল্লাটা ভিজে যাচ্ছে এরকম করে দিনের পর দিন চলতে লাগলো সম্পূর্ণ ভরসা ইমানদার কার উপরে করবে আসতে বলবেন না কার উপরে করবে বিজয়টা আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে যে যে আজকে বিজয়টা এসেছে এই যে যুবকরা তিনি কে দিল থেকে ভয় একদম দূর করে দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে লক্ষ্য করে পুলিশ কর্মকর্তা বলতেছে স্যার একটা করে গুলি করি একটাই শুধু মর বাকিগুলো সব আগে আসে এ উপায় নাই পারতেছি না এই যে কদম্য সাহস এই সাহসের দিয়েছেন তিনি আমার কে আল্লাহ সত্যিকারের গণভবন সেই দিন গণভবনই হয়েছিল গণভবন মানে কি ব্যক্তিগত ভবন না গণভবনকে মানে কি সবার সেই দিন গণভবন পাঁচ অগাস্টে গণভবন রূপ নিয়েছিল আল্লাহ একবার বলেন সবার ভবন যা সবাই চলে গেছে সবাই সম্মানিত ভাইয়ের আমি শেষ করে দিলাম নাকি আলোচনা চলুক হুজুর মরুক হজুর তো ভাসে থাকা দরকার আবহাওয়াটা এত সুন্দর একটা বাতাস মেরে দিয়েছেন আল্লাহ আল্লাহআ গতকালকে কিন্তু এর চেয়েও গরম ছিল গরম ছিল না আজকে চতুর্দিকে বৃষ্টি হয়েছে কিন্তু এখানে পাবনায় বৃষ্টি হয় নাই তখন হয়েছে আল্লাহ একবার আল্লাহ একবার আমি ভাবি আমার আসতে কয় বৃষ্টি হয় আবার যাব কি করব কমিটি খুব চালাক বলেও না কিন্তু আমার বলেন নাই তো আপনারা মানে এই জন্য বলে নাই হুজুর যদি শোনে দিও যদি না আসে আবার তার এক চিন্তায় ছিল যাই হোক আল্লাহ তালা সব আল্লাহ তালা সব কিছুকে সহজ করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ একটা মানুষের নড়চড়া নাই এত পিন পতন নীরব হয়ে কথাগুলো শুনছেন আল্লাহর মেহরবানি বলি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লোকের কাছে আমার কামনা আজকে ফজর নামাজ জামাতের সঙ্গে হতে হবে এমন কামনা কি করা যায় কারা কারা ফজর নামাজ জামাতের সাথে পড়বেন হাত উঁচু করে দেখান জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর জোহর আসর মরিব এসা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন আমিন হাত নামান সম্মানিত ভাইরা তাওয়াক্কুল করব কার উপরে আল্লাহ ভরসা করব কার উপরে আল্লাহ সন্তান পেটে ইব্রাহিম আলাইহিস সালাতু বলেন হাজেরা তুমি এই কাবার বাসিন্দা তুমি এখানে থাকো আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন একা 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 হ্যাঁ রেখে আল্লাহর নির্দেশনা আছে কি হ্যাঁ আল্লাহ নির্দেশনা আছে সঙ্গে সঙ্গে মুসকে হাসি মেরে বলেন আপনি নিঃসন্দেহে চলে যান আমার আমার জন্য যথেষ্ট কার উপরে আল্লাহর উপরে চুল পরিমাণ মন খারাপ করেননি সন্তান বড় হয়ে গেছে সাত বছর হয়ে গেছে সন্তান আমি তোমাকে জবহ করছি স্বপ্নের মধ্যে দেখলাম বাবা বলো বাপ এই কথা বলার সঙ্গে সঙ্গে ছেলে মুসকি হাসি মেরে বলে আল্লাহর জন্য যথেষ্ট আল্লাহ একবার বলেন তাওয়াক্কুল হচ্ছে ইমানদারদের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক ভরসা করব কার উপরে আল্লাহর উপরে আমাকে রোগ সারাবে ডাক্তার না আল্লাহ ডাক্তার না আল্লাহ ওষুধ না আল্লাহ কে সারাবেন ওয়াইদা মারিতু সুস্থ করে দিবে সম্মানিত ভাইয়া তাহলে আম্মাজেন আয়েশা আছেন স্বামীর ঘরে না বাবার ঘরে বলেন স্বামীর ঘরে না বাবার ঘরে কাদের ষড়যন্ত্রে কাদের ষড়যন্ত্রে মোনাফিকদল অথচ আম্মা যেন আয়েশার দামটা কত আম্মাজেন আয়েশা বলেন নয়টা কারণে আল্লাহ তালা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন কয়টা কারণে নয়টা কারণে নাম্বার ওয়ান হলো আমি আয়েশা নিজে কি ধন্য মনে করি আমি একমাত্র আমার নবীর স্ত্রী ছিলাম নয় বছরে বিয়ে হয়েছে তেরো বছরে বধু হয়ে নবীর ঘরে পদার্পণ করেছি নাম্বার তিন হল আমি নিজের চোখে দেখেছি নাম্বার চার হল আমি নবীর সঙ্গে একই কাঁথার নিচে শুয়ে থাকতাম আমি থাকা অবস্থায় অহিনাজিল হয়ে যেত নাম্বার পাঁচ হলো আমি এসে নিজেকে ধন্য মনে করি আমার নবীজি আমার ব্যাপারে বলেছেন শরীর খাবার যেমন শ্রেষ্ঠ খাবার আমার স্ত্রীদের মধ্যে আমার শ্রেষ্ঠ স্ত্রী হতেছে আমার আয়সা এমন কথা কারো ক্ষেত্রে তিনি বলেন নাই আরেকটা কারণ আমি শ্রেষ্ঠ আমার নবীজির তেরো জন স্ত্রীর ভিতরে বারো জন সবাই ছিলেন বিবাহিতা সবাই ছিলেন বিবাহিতা বিধবা ছিলেন বিবাহিতা ছিলেন আমি একমাত্র আয়সা আমি ছিলাম কুমারী আমার এটা শ্রেষ্ঠ আল্লাহ তালা আমাকে দান করেছেন আর একটা কারণে আল্লাহ তালা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিবেন আমার ঘরটাকে তিনি পছন্দ করে নিয়েছেন কোন স্ত্রী ঘরে যান নাই আমার ঘরে কড়া নাড়লেন আমি ঘরের দরজা খুলে দিলাম নবীজ আমার ঘরে এসে বলছে নাইশা শরীরটা প্রচন্ড খারাপ কোন মাসে বলেন কোন মাসে এই মাসটা কোন মাস চলতেছে রবিউয়ালা মাস একটু তো বলাও দরকার আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন আয়েশা প্রচন্ড মাথা ব্যথা মাথায় একটু পানি ঢেলে দাও তো আমার নবীজি শুয়ে পড়বেন আম্মা যেন আয়েশা তাকে বালিশা গায়ে দিচ্ছেন নসুল বলছেন না বালিশ হবে না তোমার উরুটা বিষায় দাও আমার নবীজি যেন আয়েশার উরুতে মাথা রেখে তিনি শুয়ে আছেন মাথায় পানি ঢেলে দেওয়া হলো আমার নবীজি আজান শুনতে পেলেন আজান শোনার সঙ্গে সঙ্গে তিনি ওঠার জন্য চেষ্টা করে ইমানদার নামাজের আজান শুনলে পর অস্থির হয়ে যায় আমার নবীজি নামাজ পড়ার জন্য নিজের গায়ের সকল শক্তি প্রয়োগ করে যখন তিনি উঠতে নিলেন চক্কর দিয়ে পরে যেতে নিলে আম্মা যেন থেকে ধরে নিয়ে তাকে আবার সয়া দিয়ে বলছেন ইয়ার সুর আল্লাহ আপনার দাঁড়িয়ে থাকার মতো শক্তি মনে হয় আপনার আর নাই আপনি আর পারবেন না দাঁড়িয়ে নামাজ পড়তে জামাতে নামাজ পড়তে রসুল বলছে না সারে আমার বেলাল তো আজান দিল আমার জায়গায় নামাজটা পড়াবে কে তোমার আব্বাকে ডাক দিয়ে বলো আমার মুসল্লাই আমার আবু বখর আমার মুসল্লাই দাঁড়ে আমার দায়িত্বটা পালন করে নেয় নবজ ইঙ্গিত দিয়ে দিলে নামার পরে নেতাটা কে হবে নেতৃত্ব তৈরি হবে নামাজ থেকে আজ থেকে না জোরে কোন ঠিক কিনা নেতৃত্ব তৈরি হবে কোন জায়গা থেকে নামাজ থেকে যে নেতার নামাজ নাই জুতা পেটা করা দরকার ঠিক কিনা যে না খায় নামাজ পড়ে না গাঁজা খায় জনগণের সম্পদে লুটপাট করে তাদের মুখে মারার সময় এসেছে এখন তাকে লক্ষ্য করে বলছে না এসব আমার বেলান দিয়ে দিল মনে হয় আমি জামাতে নামাজ পড়তে পারব না তুমি আমার করে যা আমার প্রাণের আবু করকে বলো আমার মুসল্লা এসে নামাজের দায়িত্ব পালন করুক আকামাজ শুরু হয়ে গেছে কিন্তু পাল্টে গেছে গেছে চেঞ্জ হয়ে যখন দেখতে পেলেন আমার নবুজি তারা জায়গায় নাই মাউ করে কান্না শুরু হয়ে গেছে নামাজের মধ্যে কান্দেন নামাজ পড়াচ্ছেন আর মাউ করে কাঁদতেছেন হুজরা খানায় আমার নবুজে শুয়ে থাকা আওয়াজগুলো শুনতে পাচ্ছেন বলছেন আয় সারে আমার সাহাবিরা কান্দে আমার সাহাবের নামাজ পড়ে আমি নামাজের দৃশ্যটা দেখতে চাই আমাকে তো ধরা হলো আমার নবজি আস্তে করে আমার ঘরের উপরে ভর করে করে জানালার কাছে গিয়ে দাঁড়ালেন সাহাব এখরাম নামাজ পড়ছিলেন আমার নবজি তাদের নামাজের দৃশ্যগুলো দেখে নবজি ও কান্নায় ভেঙ্গে পড়ছেন নবজির চোখের পানিগুলো গড়ে গড়ে দাড়িগুলো ভেজে যাচ্ছিল আম্মাজন আসা চোখের পানিগুলো মুসে মুসে দিয়ে বলেন ইয়ারে সুর সাহাবিদের নামাজ দেখে আপনি কান্দেন কেন তারা তো নামাজ আদায় করছে রসুল বলছেন আয়েশা তুমি কখনো ভাববে না আমার চোখের পানি কোনো দুঃখের চোখের পানি নয় আমার এই চোখের পানি আজকে বের হওয়ার কারণ হলো এই নামাজ কায়েম করতে গিয়ে তায়েফের ময়দানে আমাকে মার খেতে হয়েছে এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে উহুদের ময়দানে আমার এই যে দুটো দাঁত ভেঙ্গে দিয়েছ আয়েশা দিয়ে আয়সা আমার কথা স্পষ্ট হয়ে গেছে এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে দেখো এই যে কপালের মধ্যে দাঁত পড়ে আছে লোহা ঢুকেছিল হুদের ময়দানে ওরে আয়েশা দেখো এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে আমি তোমার চোখের সাক্ষী আমি তুমি দেখতেছো আমি কোমারক সোজা করে দাঁড়াতে পারি না কোমরটা কুজো হয়ে গেছে বার একশো বার করে সকাল সন্ধ্যা পড়বে আমার আল্লাহ তোমার সমস্ত কাজের জিম্মাদার আমার আল্লাহ নিজে হয়ে যাবে যেরকম সুবহান আল্লাহ আমার নবীজি ফাতিমাকে বিদায় দিয়া আম্মা যারা লক্ষ্য করে বলছেন আয়েশা আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আম্মা যারা বলেন রসুল এবার বলেন একটা মেসোয়াকের কথা মেসোয়াক তা কিনে দেওয়া হলো মেসোয়াকের আগাটা শক্ত আমি চাবায় চাবায় নরম করে দিলাম নরম করে দিয়া নবীর হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী যে মেসোয়াক শুরু না করে আমি যে চাবায় চাবা নরম করে দিয়েছি চিবানোর সাথে কিছু থুতু ছিল কিছু আমার মুখের কিছু লালা ছিল সেই লালাটা আমার আগে চুষে চুষে পান করছেন আর হাসি মারছেন ইসমাইল দিয়ে বলছেন আয়সা মৃত্যুর পূর্ব আমি তোমার কিছু হক আদায় করছি আমি তোমাকে খুব ভালোবাসি আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি আয়সা আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে শেষ খাবার খেয়েছেন আম্মা আয়সার মুখের লালা আম্মা জানা আয়সা আমি নিজেকে ধন্য মনে করি আমার নবীজি জীবনের শেষ খাবার খেয়েছেন নামে আয়সা আমার মুখের লালা এরপরে রসুল দুনিয়া থেকে বিদায় নেবেন বিদায় নেওয়ার প্রাককালে কারো কাছ থেকে সর্বশেষ বিভাগে বিদায় নেন নাই রসুল আমার কোলে মাথা রেখেছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন আমি রসুলের চোখটা বন্ধ করে দিলাম এরপর আমি নিজেকে ধন্য মনে করি আমার ঘরটাই হলো নবীজির কবর জরুখন সুবহান আল্লাহ আমার ঘরে নবীজির কবর হয়েছে আমার বরশ ছিল আমার নবীর খবরের পাশে আমি শুয়ে থাকবো কিন্তু ইসলামের একজন দিক বিজয়ী বীর একজন ইসলামের দ্বিতীয় খলিফা একজন মহান ব্যক্তি অমরে ফারুক যখন তার ছেলেকে পাঠালেন তিনি সাহাদ উদ্বোধন করেছেন তাকে একজন পিছন দিক থেকে তরবারের আঘাত করেছিল রক্তাক্ত অবস্থায় তিনি পড়েছিলেন সেন্স ছিল সেই সময় তিনি তার ছেলেকে পাঠায় দিয়ে বলছেন আবদুল্লাহ যাও আয়েশাকে বলো সে যদি তার জায়গাটা আমার জন্য দিত আমি খুব খুশি হয়ে যেতাম নবীর পাশে যখন এই প্রস্তাব শুনলেন এত বড় মহান ব্যক্তির কি আমি কি ফেলতে পারি নাকি আমি আমার জায়গা ইসলামের মহান একজন মানুষ অমরকে আমি দান করে দিয়েছি আমার নবীর পাশে দুজন শোয়া আছেন একজন আবু বকার আর এই জনকে অমর কে জায়গা মূলত কার বলেন কার জায়গা আম্মাজন আয়েশা তিনি থাকতে চেয়েছিলেন অন্যের জন্য তিনি উজাড় করে দিয়েছেন আমাদের আয়সা বলেন আল্লাহ এই নয়টি কারণে শ্রেষ্ঠতা দান করেছেন এত একজন দামী মানুষ যার সামনে আল্লাহ আয়াত পর্যন্ত নাজিল করে একাধিক আয়াত নাজিল করেছেন তাই মোমের আয়াত নাজিল হয়েছে তার সামনে এই যে একজন মহম একজন মহিয়সী নারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হলো এই যে তারা এত বিপদে পড়েছেন এত বিপদে ধৈর্য ধরেছেন কার ওপরে আসতে বলবেন না কার উপরে আল্লাহর উপরে আল্লাহর উপরে ধৈর্য ধরে সাহায্য করেন কে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হলো ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম হে রাসূল আপনি মনক্ষণ্ণ হবেন না সম্পূর্ণ ধোকাবাজি সম্পূর্ণ মিথ্যা রটনা রটনা হয়েছে মুনাফিকরা ষড়যন্ত্র করেছে নবীজির আনন্দ দেখে কে নবীজি চলে গেলেন শ্বশুরবাড়িতে স্ত্রীকে ডাক দিচ্ছে না আয়সা হোমায়রা তুমি কোথায় এদিকে আসো তাকে ধরে নিয়ে নিজের বাড়িতে ঢুকে নিলেন নবীজের মুখে হাসি শুরু হলো মুনাফিকদের কান্না শুরু হয়ে গেল ইমানদারের বিজয়টা শেষমেশ দিয়ে দেন কে আসতে বলবেন না কে দিয়ে দেন আল্লাহ দিয়ে দেন অবশ্যই ঈমান আমরা আনবো তাওয়াক্কুল করব কার উপরে আল্লাহর উপরে নাম্বার ছয় সম্পদ ব্যয় করব কার জন্য আল্লাহর জন্য এরপর নাম্বার সাত মন্দকে প্রতিহত করে ভালোকে প্রতিষ্ঠা করবো ইদ ফিল্লাতিহসান শিরিক থেকে দূরে থাকব। কারণ শিরিক থাকলে নাম্বার নয় হলো আল্লাহর জন্য ধৈর্য ধারণ করব। নাম্বার দশ হলো তৌবা করব। নাম্বার এগারো হলো আল্লাহর পথে জিহাদ করব। জোরে বলে ইনশাআল্লাহ নাম্বার বারো হলো পাপের উপর অবিচল না থাকা আল্লাহর নিকট ক্ষমা চাওয়া নাম্বার তেরো হলো সত্যের পথে অবিচল থাকা নাম্বার চোদ্দ হলো আল্লাহর জন্য মমিনদের মাঝে পরস্পর সুন্দর সুন্দর সম্পর্ক স্থাপন করে ফাঁসলে হো বাই না কয়কুম নাম্বার পনেরো হলো অন্য অশ্লীলতা দূর করে এহসান নেয় পরিণত হক করে এবার আদায় করা নাম্বার ষোলো হলো গীবত চল চগল খরি মানবিক দুর্বলতা থেকে নিজেকে হেফাজত কর আল্লাহ আকবার বলেন এই কয়েকটা গুণ অর্জন করলে সন্তুষ্ট আমরা হাসিল করতে পারবো কার ভাইরে বসেন আমি তো যাব আপনিও যাবেন একটু বসেন মেহরবানি করে বসেন আমরা সঙ্গে দোয়া করব না ইনশাল্লাহ তার আগে একটু কথা সবে আমার দিকে একটু চেয়ে থাকেন একটু চেয়ে থাকেন একটা আবদার আছে গোরস্থান গোরস্থানের একটা মাটি আমাদের একদিন পড়বে না বলেন তো লাগবেন কিনা বলেন লাগবে একটু